হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 25। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা 25। লভন্তে ব্রহ্ম নির্বাণম ঋষয়ঃ ক্ষীণ কলমশাহ ছিন্ন দ্বৈধা যতাত্মনঃ সর্বভূত হিতে রতাঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ক্ষীণ কলমশাহ পাপ শূন্য, ছিন্ন দ্বৈধাহ সংশয় শূন্য, যতাত্মনঃ সংযত চিত্ত, সর্বভূত সকল জীবের, হিতে কল্যাণে, রতাহা রত, ঋষয় ঋষিগণ, ব্রহ্ম নির্বাণম ব্রহ্ম নির্বাণ, লভন্তে লাভ করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সর্বপাপ শূন্য, সর্বসংশয় শূন্য, সংযত ইন্দ্রিয় বা সংযত চিত্ত, সর্বজীবের কল্যাণে রত ঋষিগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকটিতে যে সকল ঋষিরা ব্রহ্ম নির্বাণ লাভ করেন তাদের বৈশিষ্ট্যের কথা বলেছেন। ঋষিগণ বা সম্যকদর্শী সাধকগণ সর্বপাপ শূন্য হন। তারা দেহ দিয়ে, বাক্য দিয়ে, মন দিয়ে কারো অমঙ্গল বা অনিষ্ট সাধন করেন না এবং হিংসা বা বিদ্বেষও করেন না। তারা শাস্ত্র নিষিদ্ধ কোনো কর্ম করেন না। তারা সকলের মঙ্গল সাধন করেন। তারা এমন নিষ্পাপ অবস্থা বা পবিত্র অবস্থা প্রাপ্ত হন যে তাদের আশ্রমে বসবাসকারী বাঘ, সিংহ, হরিণ পর্যন্ত পরস্পরের প্রতি বিদ্বেষ বা হিংসা ভুলে একত্রে মিলেমিশে অবস্থান করে।
সেই সকল ঋষিগণ সর্বভূতে সর্ববস্তুতে পরমাত্মাকে দর্শন করেন, তারা সর্বত্র সমদর্শী হন। সেই সকল ঋষিরা ছিন্ন দ্বৈধ হন, অর্থাৎ তারা সকল প্রকার সংশয় শূন্য হন। তারা দৃঢ়ভাবে এটি বিশ্বাস করেন যে আমরা দেহ নই, আমরা আত্মা। আত্মা পরমাত্মায় লয়প্রাপ্ত হলে পরমাত্মার সঙ্গে একত্ব অনুভব করা যায়। সর্ববস্তু সর্বভূতে সর্বরূপে একমাত্র ব্রহ্মই বিরাজিত, ব্রহ্ম ব্যতীত দ্বিতীয় কিছু নেই। বিশ্ব মায়া দ্বারা রচিত হয়েছে। সেই পরম ব্রহ্ম মায়াতীত, তাকে জানা যায়, তাকে পাওয়া যায়। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বব্যাপী। তাকে পাওয়াই জীবনের চরম লক্ষ্য। সেই লক্ষ্যে তারা দৃঢ়ভাবে এগিয়ে যান। সেই সকল ঋষিগণ হন সংযত আত্মা। সংযতাত্মা কথার অর্থ হল যার দেহ, ইন্দ্রিয়, মন এবং চিত্ত সকল কিছুই সংযত। দেহ দিয়ে, মন দিয়ে, বুদ্ধি দিয়ে তিনি কোনো পাপ কার্য বা অন্যায় কার্য করেন না। দেহের ভোগ বিলাস বর্জন করেছেন তিনি। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পঞ্চ ইন্দ্রিয়কে জয় করেছেন তিনি। তিনি বাহ্যিক রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শের প্রতি আকৃষ্ট হন না। তিনি একমাত্র পরমাত্মার ধ্যানে নিমগ্ন থাকেন। আত্মাকে জানবার চেষ্টা করেন, পরমাত্মাকে বা পরম ব্রহ্মকে জানতে চেষ্টা করেন, মনকে সুনিয়ন্ত্রিত করেন তিনি, ভোগবাসনা বর্জন করেন, বুদ্ধি দৃঢ়ভাবে আত্মায় বা পরম ব্রহ্মে স্থির করেন। মানুষের চিত্তে ভালো মন্দ, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, অবিশ্বাস, ঘৃণা, ভালোবাসা, নানান রকম বৃত্তি লক্ষ্য করা যায়। কিন্তু সেই সকল সাধকদের চিত্তে কোনো মন্দ ভাবনা, অশ্রদ্ধা, অবিশ্বাস, সংশয় ইত্যাদি বৃত্তি উদিত হয় না। তারা পরম ব্রহ্মের ধ্যানে অবিচলিত থাকেন। এটাকেই বলা হয় সংযত আত্মা ভাব। সেই সকল ঋষিগণ সর্বত্র ব্রহ্মকে দর্শন করেন। তারা সর্বভূতে সর্বজীবে নিজের আত্মাকেই দর্শন করেন, ব্রহ্মকেই দর্শন করেন। তাই তারা সর্বজীবের হিত কামনা করেন, তাদের মঙ্গলের জন্য কর্ম করেন। তারা ব্রহ্মজ্ঞান লাভ করবার পরেও নিষ্কামভাবে সর্বজীবের সর্বভূতের হিতের নিমিত্ত কর্ম করেন। জীব শিক্ষার জন্য বা লোক সংগ্রহের জন্য তারা কার্য করেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্য বললেন যে যে সকল ঋষিগণ সর্বপাপ শূন্য, সর্বসংশয় শূন্য, সংযত আত্মা, সর্বভূতের কল্যাণে রত, তারাই ব্রহ্ম নির্বাণ লাভ করেন। ব্রহ্ম নির্বাণ কথার অর্থ পূর্বের শ্লোকে আমরা আস্বাদন করেছি। ইতিপূর্বে যে শ্লোকটি আমরা আস্বাদন করেছিলাম, 24 সংখ্যক শ্লোক, সেই শ্লোকে এই ব্রহ্ম নির্বাণ বলতে কি বোঝায় সে কথাটা আমরা আলোচনা করেছিলাম। প্রাসঙ্গিকভাবে আরও একটু আলোচনা করছি। যাদের দেহ, মন, বুদ্ধি আত্মায় লয়প্রাপ্ত হয় এবং আত্মা পরমাত্মায় বা পরম ব্রহ্মে লয়প্রাপ্ত হয়, তারা নির্বাণ বা সমাধি লাভ করেন। তারা পরম আনন্দ লাভ করেন। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, শোক, মোহ সর্বপ্রকার দুঃখকে অতিক্রম করে যান তারা। মুক্তি বা মোক্ষ লাভ করেন। মানুষ এই মুক্তি বা মোক্ষ লাভ করবার পর এই ধরাধামে নিষ্কাম কর্ম করেন জীব শিক্ষার জন্য বা ব্রহ্ম ধ্যানে নিমগ্ন থাকেন, জীবন মুক্ত পুরুষ তারা। এই অবস্থাটাই হলো ব্রহ্ম নির্বাণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় অর্থাৎ সন্ন্যাস যোগের 25 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।